Welcome friends, আপনারা জানেন যে রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকদের ডিএ মামলা পিছিয়ে গেছে, তবে মামলার দিন কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। আর এই মামলা নিয়ে ইউনিটি ফোরামের অগ্রিম কিছু পদক্ষেপ, গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা জানা আপনাদের দরকার। কিছুক্ষণ আগেই পোস্টটি করেছেন ইউনিটি ফোরামের পক্ষ থেকে। চলে আসুন দেখে নিই যে কী বলা হচ্ছে। ডিএ মামলায় আগামী 25শে মার্চের আগে চারটি বিষয় কর্মসূচিতে রেখেছিল ইউনিটি ফোরাম। প্রথমত, দিল্লির বঙ্গভবনে কর্মরতদের কেন্দ্রের হারে বরাবর ডিএ সহ বাড়ি ভাড়া ভাতা ও যাতায়াত ভাতার তথ্যের নোটিফিকেশনের কপি সুপ্রিম কোর্টের আইনজীবী ও করুণা নন্দীর কাছে জমা করা হয়ে গেছে। দ্বিতীয়ত, ফেব্রুয়ারি 2025-এর মাসিক কজ লিস্ট গতকাল প্রকাশিত হলে তাতে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের কপি বিষয়ে আরটিআই মামলাটি আছে বলে আগামী সোমবার 10ই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মেনশন করতে চেয়ে সরকারি উকিলকে নোটিশ দেওয়া হয়েছে। তৃতীয়ত, এসএনজেপিসি মামলায় সুপ্রিম কোর্টে পেনশন বিষয়ে আগামী বুধবার শুনানি আছে। বেতন ও ভাতা বিষয়ে গত 21শে জানুয়ারি তারিখের অর্ডারের কপি আমরা আইনজীবীর কাছে পাঠিয়ে দিয়েছি। চতুর্থত, রাজ্যের বিদ্যুৎ কর্মীদের ডিএ মামলা গত 16ই জানুয়ারি বৃহস্পতিবার থেকে হিয়ারিং এক্সপেডাইট আছে, যা কম বেশি মাসখানেক লাগে। আগামী বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি 2025 সেই এক মাস পূর্ণ হতে চলেছে। এছাড়াও কেন্দ্রের সাম্প্রতিকতম বাজেটে বরাবরের মতনই কেন্দ্রীয় রাজস্বের প্রাপ্তির নিরিখে রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ চতুর্থ স্থানে থেকে 1 লক্ষ কোটি টাকার বেশি পেতে চলেছে আগামী অর্থবর্ষে। প্রথম উত্তরপ্রদেশ, দ্বিতীয় বিহার, তৃতীয় মধ্যপ্রদেশ। তাহলে দেখলেন যে ডিএ মামলা নিয়ে মূলত তিন চারটি বিষয় তারা রাখতে চলেছে এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ওনারা যেটা নিয়োগ করেছেন তার হাতে তুলে দিয়েছেন, সেই কয়েকটি বিষয় ইউনিটি ফোরামের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। অবশ্যই গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধন্যবাদ।